বন্ধুরা, কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি নতুন পদ্ধতিতে ভেরিফাই করবেন সেটা তো শেয়ার করবই, তবে তার আগে আপনার অবশ্যই জেনে নেওয়া উচিত আপনার ইউটিউব চ্যানেল যদি ভেরিফাই না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি কি ফিচার থেকে বঞ্চিত হতে যাচ্ছেন, এবং সে কারণেও হয়তো আপনাদের অনেক প্রবলেম নিয়েই আমার মতো আরো অনেক ইউটিউবারদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট করছেন এটা হচ্ছে না সেটা হচ্ছে না। সো চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। এক নম্বরে, আপনার ইউটিউব চ্যানেল যদি ভেরিফিকেশন করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন আপনার ভিডিওগুলোতে আপনি কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারবেন না, যেটা আপনি ডিজাইন করে পোস্ট করতে চাইবেন আলাদা করে আপনার ভিডিওর উপরে যে ছবিটা থাকে, কাস্টম যে থাম্বনেইলটা থাকে সেটা আপনি ব্যবহার করতে পারবেন না। নাম্বার টু, আপনি ফিফটিন মিনিটসের উপরে কোনো ভিডিও ইউটিউবে আপলোড করতে পারবেন না যদি আপনার চ্যানেলটাকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা না থাকে। এবং নাম্বার থ্রিতে আছে আপনার চ্যানেলে আপনি লাইভ স্ট্রিমে যেতে পারবেন না, লাইভ করতে পারবেন না আপনার চ্যানেল থেকে। এবং চার নম্বরে হচ্ছে কন্টেন্ট আইডি নেয়ার জন্য ক্লেম করতে পারবেন না। সো এই বিষয়গুলো যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই আপনার চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। চলুন কথা না বাড়িয়ে এবার দেখে নেওয়া যাক কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন একদম নতুন পদ্ধতিতে। বন্ধুরা, welcome back. আমরা আজকে যে চ্যানেলটি ভেরিফাই করব সেটি ভেরিফাই করার জন্য ইউটিউবের অ্যাপ যেটা দিয়ে ভিডিও দেখি সেটা দিয়ে নয়, গুগল ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সরাসরি লিখবেন ইউটিউব ডট কম, যেভাবে আপনি কম্পিউটার থেকে চালালে লিখতেন, ঠিক আছে। ইউটিউব ডট কম লেখার পরে আপনার সামনে চলে আসবে ইউটিউবের mobile version M dot YouTube dot com, যেটা মোবাইল ভার্সন, ঠিক আছে। তো এটাকে এখন আপনার কম্পিউটার ভার্সন করতে হবে। তো কম্পিউটার ভার্সন করার জন্য আমরা এই থ্রি ডট আইকনে ক্লিক করব ডেস্কটপ মোড করার জন্য। তো এখান থেকে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিচ্ছি। ওকে, ডেস্কটপ সাইটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একদম ডেস্কটপে যেভাবে কম্পিউটারে দেখায় সেভাবেই কিন্তু এখন ইউটিউবের হোম পেজটা এসেছে। এখান থেকে আমরা সরাসরি কর্নারে এসে ডান পাশ থেকে রাইট সাইডে উপরে এই প্রোফাইল পিকচার যে আইকনটা বা লোগোটা আমাদের আছে সেখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে your channel একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই your channel অপশনে চলে আসবেন। দেন আপনার সামনে আপনার ইউটিউব চ্যানেলের ইন্টারনাল ভিউ যেভাবে আপনি ডেস্কটপে দেখতে পারতেন সেভাবেই দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ চ্যানেল একটা অপশন এবং ম্যানেজ ভিডিওস আছে। তো আমরা কাস্টমাইজ চ্যানেলে চলে যাচ্ছি। কাস্টমাইজ চ্যানেলে চলে যাওয়ার পরে আরেকটা বিষয় আপনাকে শেয়ার করি, যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে যেন একই চ্যানেলটা আপনার মোবাইলে লগ ইন করা থাকে সেই অ্যাপেও, সেটা আপনাকে অবশ্যই বি শিওর হতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অপশনস আছে, ভিডিওস, তারপর অ্যানালাইটিক্স এবং সেটিংস। তো আমরা এখান থেকে সেটিংস অপশনে চলে যাচ্ছি, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল, চ্যানেল, তারপর অন্যান্য সবকিছু আছে। তো আমরা চ্যানেলে ক্লিক করলাম, ঠিক আছে। চ্যানেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বেসিক, অ্যাডভান্স সেটিংস, তারপর হচ্ছে ফিচার্স। তো আমরা ফিচার্স ফিচার এলিজিবিলিটি যেটা, এটাতে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট ফিচার্স গুলো ইনাবল আছে, কিন্তু features that require phone number verification সেটা ইনেবল করা নেই, বাট এলিজিবল। তো আমরা এটাকে ইনেবল করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ফিফটিন মিনিটস ভিডিও ওভার আপনি যদি আপলোড করতে চান, কাস্টম থাম্বনেল অ্যাড করতে চান, লাইভ স্ট্রিম করতে চান এবং কন্টেন্ট আইডি ক্লেম করতে চান, তাহলে এটা আপনাকে করতে হবে। আর এটা করার জন্য আমরা ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করব। ওকে, তো ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করার পরে আপনার সামনে ফোন নাম্বার ভেরিফিকেশন করার যে ইন্টারফেসটা আসে আছে সেটা চলে আসবে। How should we deliver the verification code, দুইটা সিস্টেমে তারা দেয়, একটা হচ্ছে টেক্সট সিস্টেম আর একটা কলিং সিস্টেম। তো এখান থেকে আপনার কান্ট্রি বা দেশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা দুইটাই দেখতে পারবেন যে আসলে টেক্সট যদি কারো না আসে তাহলে সেক্ষেত্রে কিভাবে কল এনে আপনি কোড আনতে পারবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো এখানে জাস্ট আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই একটি অ্যাক্টিভ এবং ভ্যালিড ফোন নাম্বার দিবেন, কারণ এখনই কিন্তু মেসেজ আসবে। দেন আমরা এটাকে কোড সেন্ডে দিয়ে দিয়েছি। তারপর আমাদের এখানে enter your six digit code verification code, তো আমরা যেটা দিয়ে সাবমিট করেছিলাম, ইয়ে করেছিলাম, সে কোড সেন্ড করেছিলাম, সেই নাম্বারে কিন্তু এখনো কোনো কোড আসেনি, ঠিক আছে? তো এখনো যেহেতু কোনো কোড আসেনি, সেক্ষেত্রে আমরা আরেকবার আমাদের মোবাইলের যে মেসেজ ইনবক্স আছে সেটা চেক করে দেখি। এখনো আমরা চেক করে দেখলাম কোনো মেসেজ আসেনি। তো মেসেজ যদি না আসে, এটা অনেকের ক্ষেত্রেই হয়, অনেক সময় নেটওয়ার্কের কারণে বা সিস্টেমের কারণে হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ভয়েস কল নিতে পারেন। Call me with an automated voice message, ঠিক আছে? If you don't get the text message, try going back and select call me, ঠিক আছে? তো আমরা আবার আরেকবার চেক করে নিচ্ছি আমাদের ইনবক্সে কোনো মেসেজ এসেছে কিনা, আসেনি। তো আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। আবার ব্যাকে এসে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে টেক্সটের জায়গায় আমরা এখন call me with an automated voice message, এটা দেওয়ার পরে গেট কোডে ক্লিক করব। আগে যেভাবে আমরা মেসেজের ক্ষেত্রেও করেছিলাম, গেট কোডে ক্লিক করার পরে এখন আমাদের কাছে একটা কল আসবে। দেখতে পাচ্ছেন already we have received a call, আমরা একটা কল পেয়ে গিয়েছি। এটাকে আমরা এখন শুনবো যে আমাদের কোডে কি বলা হবে। ইংলিশে আপনাকে কোডটা দুইবার বলবে, অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে শুনে প্রয়োজনে লিখে রাখবেন, তারপরে সেই কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন, অটোমেটিক্যালি কলটা আবার কেটে যাবে। তো কেটে যাওয়ার পরে আমরা যেই কোডটা কলে শুনেছি সেই কোডটাও এখন এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর কোডটা কিন্তু সিক্স ডিজিটের। তো বসিয়ে দেওয়ার পরে এখানে আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন phone number verified, congratulations, your phone number is now verified, ঠিক আছে? একদমই ইজি এবং দুইটা অপশনই দেখিয়ে দিয়েছি। যদি আপনাদের কারোর মেসেজ পেতে, টেক্সট পেতে প্রবলেম হয়, অনেকেই আমাকে বলেছিলেন, তারাও কিন্তু এই সিস্টেমে করে নিতে পারেন। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বা প্রয়োজনে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখন আসলে আমরা ইনেবল দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বার।